সামরিক বাহিনীর অফিসারদেরকে তো গত পাঁচ মাসের বেশি যারা বঞ্চিত তাদের এর তো প্রধান বা সশস্ত্র বাহিনী হেডকোয়ার্টার তিন বাহিনীর হেডকোয়ার্টারই এই বিষয়ে রকম তারা অগ্রগতি করে নাই বরঞ্চ অ্যাপ্লিকেশন করেছে সেগুলোও গায়েব করে দিয়েছিল বা এই এই নিয়ে তারা কোনো রকম আপনার প্রোগ্রেসই করে নাই তো কিছুদিন আগে ব্রিগেডিয়ার হাসান একটা টিম বঞ্চিত অফিসারদের নিয়ে প্রধান উপদেষ্টার সাথে ডক্টর সাথে দেখা করার পরে ডক্টর ইনুল মোটামুটি সারপ্রাইজ যে আপনার উনি কিছুই জানেন না এটা সম্বন্ধে বিস্তারিত বলেছিলেন আমাদের লেফটেন্ট কর্নেল মুস্তাফিজ স্যার আমেরিকা থেকে এবং ওই ঘটনার পরে আপনার প্রধান উপদেষ্টার সাথে দেখা করার পরে বঞ্চিত অফিসারদের রিপ্রেজেন্টেটিভরা সেনা সদর দপ্তর থেকে একটা চিঠি ইস্যু করা হয় যে আপনি এ সম্বন্ধেও ব্রিফ জানেন যে বঞ্চিত অফিসারদেরকে মার্সি পিটিশন মানে ক্ষমা যেতে হবে ইসলাইকে আমি কোনো অন্যায় করি না আমি আমি ক্ষমা চাবো মানে হোয়াট ডাজ ইট ম্যাটার মানে আমি তো কোনো অন্যায় করি নাই আমার কেসটা আমি জাস্ট একটু সংক্ষেপে বলি ধরেন আমার দুই হাজার ছয় সালে উইং কমান্ডার র্যাঙ্ক ছিল তখন বিএনপি সরকার ক্ষমতায় আমি চাইলে কিন্তু বিএনপি সরকারের ক্ষমতা ব্যবহার করে আমার র্যাঙ্কটা আমি পড়তে পারতাম কিন্তু আমি দেখলাম যে আমার আমার যে র্যাঙ্কের যে আপনার সিরিয়াল আমার আগে আরও দুজন বাকি হয়তো বা এক মাস বা ভ্যাকেন্সি হলে তারা র্যাঙ্ক পড়ে ফেলবে আমি ওয়েট করেছি বাই দ্যাট টাইম ওয়ান ইলেভেন হলো আপনার সরকার চেঞ্জ হলো অনেক ঘটনা ঘটলো দেখা গেলো ওয়ান ইলেভেন পরপরই আমার উপর বিভিন্ন রকম আপনার মিলিটারি যেসব থাকে পোস্টিং সেটা আমি বছর তিন অপেক্ষা করেছি করেছি আমি আমার প্রফেশনাল কাজ করেছি এবং একটা সময় গিয়ে আমাকে আপনার সার্ভিস থেকে জানিয়ে দেওয়া হলো যে আমার নেক্সট হায়ার র্যাঙ্ক পসিবল না তো কোনো কারণ নাই কিন্তু কারণটা ওরা লাস্টে যখন আমার চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার দশে আমাকে জানালো যে আমি নাকি ইনক্যাপাবল আপনার এ ধর মানে নেক্সট হায়ার র্যাঙ্কের জন্য তখন তো আমাদের কোনো সে ছিল না এবং রিটায়ারমেন্ট ডেট দিয়ে দিল আমিও চলে আসলাম তো তারপরে তো ইভেন এয়ারলাইনে এয়ার আপনার এয়ারবাসের ক্যাপ্টেন ছিলাম তখনও যেহেতু আমি সরকার বিরোধী লেখালেখি ইভেন বিএনপি সাথে সংশ্লিষ্ট হয়ে গেলাম তখন দেখা গেল যে আমি কেন এত অ্যাক্টিভ হ্যাঁ ডিজিএফএ এনএসএ থেকে বিভিন্ন এয়ারলাইনে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া যে আমি হচ্ছে গিয়ে ডেঞ্জারাস বা আমাকে কোনো যেন কেউ চাকরি বা কোনো এয়ারলাইন আমাকে ইন্টেক না তো দুই সালের পরে আমাকে এয়ারলাইনও বন্ধ করে দেয় মানে কিভাবে আমাকে প্রফেশনালি ক্ষতিগ্রস্ত করেছিল এই ফ্যাসিস্ট রেজিম এখন দু হাজার চব্বিশের পরিবর্তনের পরে বিভিন্ন জায়গায় সরকারি কর্মকর্তারা যারা বঞ্চিত তাদের কিন্তু শুধু প্রমোশন না হয়ে গেছে। এখন তিন বাহিনী মিলে যুক্তি করেছে যে বঞ্চিত সামরিক বাহিনীর সদস্য অফিসার বলেন সৈনিক বলেন তাদেরকে আর রিনস্টেট করা যাবে না এটা নাকি সামরিক বাহিনীতে আপনার যায় না সিদ্ধান্তটা কারা নিল সিদ্ধান্তটা নিল হলো যে এই যে হাসিনাল লেসপেন্সাররা যারা এখন হেডকোয়ার্টারে বা বিভিন্ন বড় বড় জায়গায় বা মানে আপনার সামরিক বাহিনীর এইসব সিদ্ধান্ত নিচ্ছে তারা কারা তারা সিদ্ধান্ত নিয়েছে আমাদেরকে আর ইউনিফর্ম ব্যাক করানো যাবে না সুতরাং বাট আমরা ওই যে ডক্টর ইউনুসের কাছে যাওয়ার পরে যখন ব্যাম্বো খাইছে তখন আপনার ঠিক আছে আমরা অ্যাপ্লিকেশন নিব এটার একটা স্লো প্রসেস অ্যাপ্লিকেশন করতে হবে আমি আমার দরখাস্ততে লিখতে পারবো না যে আমি আমাকে করতে হবে আমি আমি কেন লিখলাম আমি আমার যা আমার যা হয়েছে আমি তাই লিখবো হুম এবং আমার বিশ বছরের সামরিক বাহিনীর অভিজ্ঞতা আমি রিস্টেট হব না সেটা কি হব তো মিলিটারি হু দ্য হেল ইউ টু ডিসাইড হ্যাঁ আমার আজকে লাইবের আসার মেন কারণ হচ্ছে অফিসারদের ডেকে ডেকে রুল পলিসি আর কি যে কারো কারো আসলে এখন বঞ্চিত ওর কিছু সুবিধা দরকার যেমন তার প্লট দরকার তার পেনশন দরকার তো ওরা কি করছে যে এরকম উইক অফিসারদেরকে ডেকে ডেকে ব্রিফ করছে যে তুমি কিন্তু ভাই চাকরি পাবা না ইউনিফর্ম পাবা না তুমি এক কাজ করো একটা দখসত্ব দাও ওখানে লিখাতা লিখবা না যে কথা হ্যাঁ মানে আমাকে পুনরায় চাকরি ফেরত দেওয়ার জন্য তোমাকে আমরা পেনশন টেনশন সব দিয়ে দিব এভাবে ডেকে ডেকে এবং সেই অফিসারটা আবার আমাদেরকে ফোন করছে স্যার আমাকে কিন্তু আমি ডিডিএনএস আইডিজিএস ডিজিডিজিএফ আই দেখেন সেই হাসিনা নোংরামি তলে তলে করতেছে কিন্তু মানে গ্রুপিং গ্রুপিং করে ফেলতেছে ডিভাইড এন্ড রোল করতে মানে কেউ কাউকে যদি সরাই নিয়ে হ্যাঁ তখন ডক্টর বল আমরা তো ওনাদেরকে বলেছিলাম হ্যাঁ এই যে দেখেন এই কয়জন অফিসারকে আমরা পেনশন ট্রেনের সব সুবিধা দিয়ে দিয়েছি ভাই এরকম আছে মানে এই এই ট্র্যাপে পাড়া দেওয়ার মতো যারা খুবই কষ্টে আছে হ্যাঁ তো আমাকে এরকম একটা অফার দিয়েছিল আমি বলছি থ্যাংক ইউ ভেরি মাচ আই এম নট টু আমার যদি ইউনিফর্ম প্রযোজ্য হয় আমি ইউনিফর্ম পরব আর আমি পরি না না পরি সেটা আমার ব্যাপার হ্যাঁ তো আমাকে যে যে আমি আমি ধরেন ১৬ বছর যেভাবে আমার আমার উপর দিয়ে আমার জীবন জীবিকার উপর আমার এরা এই ফ্যাসিস সন্ত্রাস করেছে আপনারা কি আমার সেই ষোলো বছর ফিরিয়ে দিতে পারবেন বা পনেরো বছর ফিরিয়ে দিতে পারবেন আমার প্রতি বছরের যে আমার যে কষ্ট আমি এইটা মানে আপনি আমাকে পেনশন দিলেন সব সুযোগ সুবিধা প্লট দিবেন আই এম গোয়িং টু ডু দ্যাট আপনাদের এই প্রোপোজালে আমি হয়তো রাজিও আমি আমার রাজি সম্ভব না আমি আমার স্ট্রেইট ডিসিশন জানিয়ে দিয়েছি ওদেরকে হ্যাঁ কারণ আপনারা যারা সিদ্ধান্ত নিচ্ছেন আপনারাও কিন্তু সেই হাসিনা লেসপেন্সারদের লোকজন আমি জেনারেল ওয়াকাসার মানে সেনা প্রধান ওনার কার্যক্রমের একটা জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি ওই যে কোনো কিছু কিন্তু উনি থেমে নাই উনি কিন্তু ওনার মাস্টার প্ল্যান নিয়ে মানে ভালোই এগিয়ে যাচ্ছেন উনি আপনার বিভিন্ন জায়গায় আবার আস্তে আস্তে আপনার সামরিক বাহিনীর লোকজন মানে হাসিনার কাছের লোকজন স্পেসারদেরকে আবার রিপোজিশন করছেন রিসেন্টলি একটা বিজেপির একটা পোস্টিং হয়েছে সেই পোস্টিং এর র্যাঙ্ক হচ্ছে কর্নেল মাহবুবুল হক এই অফিসার হচ্ছে থারি ফাইভ বিএম এর আপনার সেক্টর কমান্ডার ছিল দিনাজপুর বিজেপিতে মাঝখানে তাকে ওখানে মানে আপনি যেখানে হাত দিবেন সেখানে কিন্তু ওদের লোক পাবেন তো যেহেতু সে ঢাকার বাইরে ছিল তাকে এখন সেক্টর কমান্ডার ঢাকায় নিয়ে আসছে কারণ উনি হয়তো প্ল্যান করেছেন যে বা উনি হয়তো জানেন যে সামনে যদি কোনো ইলেকশন বা কোনো পরিস্থিতি হয় কাছের লোকজন লাগবে হ্যাঁ তো এই সেক্টর কমান্ডার ঢাকায় আপনার রংপুর আপনার দিনাজপুর থেকে ঢাকায় নিয়ে আসছেন এই কর্নেল মাহবুবকে কিন্তু দুইবার স্পেশাল প্রমোশন দেওয়া হয়েছে লেফটেন্যান্ট কর্নেল থেকে কর্নেল এবং আবার মানে সম্ভবত মেজর থেকে লেফটেন্ট কর্নেল মানে স্পেশাল প্রমোশন বলতে হচ্ছে বাইপাসিং কেন তার ওয়াইফ লেফটেন্যান্ট কর্নেল কর্নেল মাহবুবের ওয়াইফ হচ্ছে গিয়ে নাজিয়া হাসেম তানজি আপনার এমপি কুমিল্লা পাঁচের বুড়িচং আসনের এমপি ছিলেন উনি মারা ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে মারা যাওয়ার পরে সার্ভিং অফিসারের ওয়াইফ আপনার এমপি বাবার জায়গায় দাঁড়াতে চেয়েছিল মানে সামরিক বাহিনীতে কিন্তু আপনি ডাইরেক্ট পলিটিক্সে ইনভলভ হতে হইতে পারেন না এবং এই অফিসারের কর্নেল মাহবুবের আপনার অফিসারের যে ওয়াইফের বিভিন্ন স্ক্রিনশট আমার কাছে এসেছে সাথে ছবি এবং বিজয় আসবে হাসিনার আমি এই ছবি এই তার স্ক্রিনশট এবং কর্নেল মাহবুবের ছবি আমার এই লাইভ ভিডিওর পরে আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব টু ইউ পিপল নো হোয়াট দ্য হেল ইজ গোয়িং অন ইন দি মিলিটারি সো এই ধরনের আপনার কিন্তু গোপনে চলছে এবং অফিসাররা যারা সার্ভিং প্রেমিং আছে তারা কিন্তু কিছু কথা বলতে পারছে না যে আপনারা মানে এগুলো এক্সপোজ করবে তখন আমাদেরকে জানায় তারা যে আমরা অ্যাটলিস্ট আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কি আমাদের কি বৈষম্য দূর হয়েছে নাকি আসলে এখনো হাসিনা রেজিমের কি অবস্থা তারা তারা কি অবস্থা তো যারা ১৬ বছরে বঞ্চিত হয়েছে যে ফ্যাসিস্টের আমলে এই বঞ্চিত অফিসারদেরকে আপনি রিইনস্টেট করবেন না হ্যাঁ বা তাদেরকে চাকরি ফেরত দেবেন না কিন্তু আপনার ফ্যাসিস্ট আমলের যারা সন্ত্রাস করেছে যেসব অফিসার আমরা তো একশো বিশ প্রায় দুইশো অফিসারের নাম দিয়েছি প্রধান উপদেষ্টার কাছে তারা কিন্তু বহাল তো আছে না লোক দেখানো যাদের আপনার রিটায়ারমেন্ট ডিউ হয়ে গেছে তাদেরকে শুধু আপনি শশন মানে সব ফ্যাসিলিটি দিয়ে বিদায় দিচ্ছেন এবং যাদের চাকরি এখন আছে তাদেরকে সুন্দর করে এন বা কিছু জায়গায় আপনি জমা করে রেখেছেন যে আপনার যদি কোনো প্রয়োজন হয় আপনি ওদেরকে ইউজ করবেন সো দিস হোয়াট ইজ গোয়িং অন অ্যাকচুয়ালি এবং মিলিটারি কিন্তু ইজ এ বিগ থ্রেট হ্যাঁ আপনার সামনে যে কোনো পরিস্থিতি কারণ আমরা অলরেডি কিন্তু ডিভাইড হয়ে গেছি কারণ আমাদের ফ্যাসিস আমলে আমরা সবাই এক ছিলাম জামাত বলেন বিএনপি বলেন হেফাজত বলেন সবাই কিন্তু আমরা একটা ফ্যাসিস্টকে বিদায় করেছিলাম এখন জানি না কি কারণে কারো কারো এত বেশি উচ্ছ্বাস বা এত বেশি তাদের মানে আপনার আশা আকাঙ্ক্ষা বা নেগেটিভিটি হ্যাঁ তো এগুলো আমরা মাঝে মাঝে বাধ্য হই এইসব যে জবাব দেওয়ার জন্য কিন্তু কারণ মানুষকে তো সব জানতে হবে গুড অ্যান্ড ব্যাড হোয়াট ইজ গোয়িং অন তো এবং আমি আর একটা জিনিস লক্ষ্য করলাম আমার দেশ পত্রিকা আমার আমার কাছে একটা পত্রিকা ছিল যে আমার কাছে মনে হচ্ছিল কথা বলবে এই পত্রিকাটা বাংলাদেশেরই আদর্শের ধারক বাহক কিন্তু দেখা গেলো কি আমার দেশ খেয়ে না খেয়ে জেনারেল ওয়াকারের মারাত্মক রকমের প্যাটার্নাইজিং শুরু করছে জেনারেল ওয়াকার হচ্ছে গিয়া সুপার হিরো হ্যাঁ এবং ওই যে কয়েকদিন আগে কি একটা দেখলাম যে চার ফোর্থ আগস্ট নিয়ে জেনারেল ওয়াকার যদি না বলতো জেনারেল ওয়াকার এই করছে এই করছে আরে বাল বাম্বু তো খাইছে হচ্ছে গিয়া আপনার তেইশ তারিখে মিলিটারি আপনার কনভয় নামায় ওই যে জাতিসংঘের যখন ওই ইউএন মিশনে টান পড়ছে তখন কিন্তু ওই আপনার ওই দিনই কিন্তু আপনার ব্যাকফুটে চলে গেছে সবাই অতি উৎসাহে কিন্তু সবাই নামছিল আমরা দেখছি কিন্তু সুতরাং আজ এরা ওই তেল মারার জন্য দরকার নেই আপনারা ওই আপনাদের নিজস্ব মানে পারপাস সার্ভার কি যে জেনারেল ওয়ার্কার কাছে আপনাদের কিছু চাওয়া পাওয়া আছে হয়তো আপনারা মনে করতেছেন জেনারেল ওয়ার্কারের বদলতে আপনারা হয়তো আগে ক্ষমতা আবার ক্ষমতায় আসবেন আপনারা দেশ শাসন করেন অসুবিধা নেই কিন্তু কারোর তেল মারা দরকার যদি ভোট দিয়ে নিয়ে আসে ইলেকশন যদি হয় হ্যাঁ আইল বা উইল অল কিন্তু ওই যে ষড়যন্ত্র করে ক্ষমতায় আসার চেষ্টা করেন না কেউ দেশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না ডক্টর সাহেবের ভিতর পুরো সিস্টেমের ভিতরেও অনেক গল্প দেখা দিয়ে দেখা দিয়েছে এবং ওই যে মিলিটারি কিন্তু আস্তে আস্তে রিঅর্গানাইজ করতেছে তারা আমি একটা এক্সাম্পল দিলাম মাত্র সো আগেও বলছি এখনো বলতেছি যে অবসরপ্রাপ্ত বা আপনার বঞ্চিত অফিসারদেরকে অবশ্যই রিস্টেট করতে হবে যদি সরকারের বাংলাদেশ সরকারের যদি অন্য পুলিশ আপনার সিভিল প্রশাসন বা অন্য কোন সংস্থা বা অন্য কোন ব্রাঞ্চ থেকে যদি তার ব্যাক টু দ্য সার্ভিস হতে পারে সামরিক বাহিনীর অফিসাররা ব্যাক টু দ্য সার্ভিস কারণ আমরা কিন্তু অলরেডি ইন এ রিজার্ভ ফোর্স বাই কনস্টিটিউশন দেশের কোনো ক্রাইসিসে আমরা কিন্তু আমাদেরকে ডাকলে আমরা কিন্তু যেতে বাধ্য কিংবা শারীরিক সুস্থতা থাকলে আমার ইচ্ছাও একটা ব্যাপার আছে সো যারা শারীরিকভাবে সুস্থ আছে যারা ক্যাপেবল যাদের বয়স আছে হ্যাঁ তাদেরকে আপনার করতে ষোলো বছরে তো পুরো সিস্টেম নষ্ট করে ফেলছে এই যে স্বৈরাচার আপনাদের আপনারাও যে এখন সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা তো সেই হাসিনার লোকজন আপনি আমার সিদ্ধান্ত দেওয়ার কে জনগণ সিদ্ধান্ত নিবে তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন চোখ কান খোলা রাখবেন